আসসালামু আলাইকুম, জাহাপুর লিচু বাগান থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। দেখেন কত সুন্দর লিচু, একেবারে গাছে বেতলের মতো ধরে আছে। কালারটা অনেক অসাধারণ। আমাদের এই এলাকার লিচু কিভাবে ভাঙে, তারপর হচ্ছে কিভাবে প্যাকেট করে বাজারজাত করে, তারপরে হচ্ছে আপনার কিভাবে আমাদের এখানে বিক্রি করা হয়, সমস্ত কিছু তুলে ধরবো আমার এই ভিডিওতে। আমার ভিডিওটার সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভাই এক তো উঁচা করতো, দুই তিনটা ধরে উঁচা কর, উঁচা, এই তোমাদের উঁচা।
মাত্র
আর এই যে বান্দা তো বাজার, তোর এটা কি মুজাফফর লিচু নাকি না বোম্বাই?
মুজাফফর আর মুজাফফর গ্রাম আমার জাহাপুর, যাতে অনেক দূর, চলে আসেন ভাই, খবর কিছু নাই, কি করবে আপনি, পকেট ভরে নাই, নিচে তো কথা, আর কি খবর?
মুজাফফর না? জাহাপুর। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? কথা দিয়ে সাথে, কথা দিয়ে সাথে, পিএস সাথে, কিছু সাথে পিএস ফ্রি।
লিচু হলো মুজাফফর, বাড়ি আমার জাহাপুর, আসতে যাইতে অনেক দূর। লিচু আমার মুজাফফর, ভালো লিচু খাইতে হলে জাহাপুর আসতে হবে, একের লিচু পাবেন জাহাপুর।
কত?
খরিদ্দার লক্ষ্মী আসবেন জাহাপুর, পাবেন ভালো লিচু।